খুব লক্ষ্য করে কথাটি শুনবেন। চাউল ধোয়া পানির উপর ইয়া সালামু পাঠ করে ওই চাউল ধোয়া পানির উপর যদি ফু দেন আর ওই পানি যদি ঘরের চারোদিকে আপনি ছড়ায় ছিটিয়ে দেন, তাহলে কি হতে চলছে আপনি কি জানেন? যে এই অল্প কাজের মাধ্যমে, এই অল্প আমলের মাধ্যমে বিশাল কিছু আপনার হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীর। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ধৈর্যের সাথে দেখবেন, মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের উপকার হবে, আপনার সম্পদের উপকার হবে, আপনার পরিবারের উপকার হবে, আপনার লক্ষ কোটি টাকার উপকার হবে, যদি আজকের এই আমলটি আপনি সঠিকভাবে শুনতে পারেন এবং নিজের মধ্যে প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। ইতিপূর্বে এমন আমল আপনি কি শুনেছেন? হয়তো শুনেছেন, মনোযোগ দেন নাই, হয়তো অনেকে শুনেন না আর জানেনও না। আজকে শুনুন, নিজের অনিচ্ছাই অন দেখায়, নিজের চেষ্টাবিহীন যেহেতু ভিডিওটা চলে এসেছে, একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আল্লাহর অশেষ রহমত কিভাবে যে আসবে আপনি চিন্তা করে পারবেন না। আমি সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিব এই আমলটি কিভাবে করবেন, তারপরে বলে দিব এই আমলের ফলাফল কি হতে চলছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আমরা যে খাবার খাই, আমাদের মা বোনেরা যে রান্না করে, সেই ভাত রান্না করে, ভাত রান্না করতে গিয়ে যে চাউল ব্যবহার করে, সেই চাউল ধোয়া পানি আমরা সংগ্রহ করব। প্রথমত যে চাউল প্রথমবার যে চাউল ধৌত করে এই পানিটা আপনি ফেলে দিবেন। দ্বিতীয়বার আবার পানি দেওয়া হয় চাউল ধোয়ার জন্য, তখন ওই পানিটা আপনি আর ফেলাবেন না। ওই পানিটা আপনি একটি পাত্রে রাখুন, একটি পরিষ্কার পাত্রের মধ্যে রেখে তারপরে বাকি চাউল ধৌত করে আপনি চাউলের কাজ করুন। এবং ওই পানিটাকে আপনি অবসর সময় নির্জনে একা একা বসে পবিত্রতা অবস্থায় এই চাউলটি আপনার, চাউল ধোয়া পানিটি আপনার সামনে রাখবেন। রেখে যখন আপনি আমলটি করবেন, ঠিক ওই মুহূর্তে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। পবিত্রতা এমনভাবে করতে হবে যাতে করে অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে।
এরকম ভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র বিছানাতে বসে যাবেন, কাবলামুখী হয়ে বসবেন। বসে আপনি সর্বপ্রথম 11 বার ইস্তেগফার আদায় করবেন। 11 বার যখন ইস্তেগফার আদায় করা হয়ে যাবে তখন আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, কোন ইস্তেগফারটা পাঠ করবেন যেটি আপনার কাছে সবচাইতে সহজ মনে হয়, সবচাইতে পছন্দনীয় মনে হয়, যে ইস্তেগফার পাঠ করে আপনার দিলের মধ্যে অনেক শান্তি পান, সে ইস্তেগফারটি আপনি পাঠ করবেন। তো অনেকে আছেন যে ছোট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ এটি পাঠ করতে পারেন, অনেকে আবার বড় ধরনের ইস্তেগফারও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সময় থাকলে এই ইস্তেগফারটি করে নেবেন 11 বার, আর সময় না থাকলে আস্তাগফিরুল্লাহ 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 এটি পাঠ করে নেবেন। এরপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ পড়বেন? আমি আপনাকে সাজেস্ট করব আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য। সেটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি 11 বার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে ওই চাউল ধোয়া পানি আপনার সামনে রেখে পবিত্র অবস্থায় ধীরতার সহিত দিলটাকে নরম করে এক আল্লাহর উপর বিশ্বাস করে আপনি পাঠ করবেন ইয়া সালামু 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 ইয়া সালামু। এরকম ভাবে মাত্র 100 বার ইয়া সালামু ইয়া সালামু পাঠ করবেন। আর যতবার ইয়া সালামু পাঠ করবেন ততবারই ওই চাউল ধোয়া পানির উপর ফু দিবেন। প্রিয় দর্শক, আপনি গণনা করার জন্য একটি তসবির ছাড়া অথবা ডিজিটাল যে মেশিন আছে গণনা করতেন সুবিধার জন্য, ওটা নিয়ে আসবেন, ওটা নিয়ে আপনি গণনা করবেন। প্রিয় দর্শক, তারপর আপনি আবারও 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখানে যে কোনো দুরূদ 11 বার পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট সুন্দর দুরূদটিও আপনি পড়ে নিতে পারেন 11 বার। এখন আমি আপনাদেরকে জানাবো যে এই চাউল ধোয়া পানি ঘরের চারদিকে কিভাবে ছড়ায় ছিটিয়ে দিবেন এবং তার উপকারিতা কি। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই চাউল ধোয়া পানি আপনি আপনার ঘরের বাহিরের চতুর্দিকে ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন এবং হালকাভাবে আপনার ঘরের ভিতরেও ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। সর্বপ্রথম ঘরের ভিতরে পানিটা ছড়াইয়ে ছিটিয়ে দিবেন, তার 30 মিনিট পর ঘরের বাহিরে ছড়াইয়ে ছিটিয়ে চাউল ধোয়া পানি দিয়ে দিবেন। এতে করে প্রথমত যে উপকার আপনার হচ্ছে, আপনি আমলটি করলে 5টি উপকার হবে। নাম্বার 1, ঘরে শান্তি ও নিরাপত্তা আসবে ইনশাআল্লাহ। ঘরের মধ্যে যদি অশান্তি আগুন ধাও ধাও করে জ্বলতে থাকে তাহলে এগুলো বের হয়ে যাবে। প্রত্যেকের দিল থেকে এই হিংসা দূর হয়ে যাবে। হিংসা, বিদ্বেষ এবং বিভিন্ন ফায়সা কথাবার্তার যে একটা প্রচলন হয়ে গেছে ঘরের ভিতরে, এগুলো বের হয়ে যাবে। এগুলো যাদের ঘরে আছে তারাই বুঝতে পারে যে কত যে অশান্তি তারা ভোগ করতেছে। দ্বিতীয়ত হচ্ছে কলহ, ঝগড়া ও অশান্তি কমে যাবে ইনশাআল্লাহ। বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা অশান্তি যেগুলো আছে এগুলো চলে যাবে আল্লাহর অশেষ রহমতে। তৃতীয় নাম্বার হচ্ছে পরিবারের মাঝে ভালোবাসা এবং মিলন বৃদ্ধি হবে। পরিবারের মধ্যে যদি ভালোবাসা না থাকে, মোহাব্বত না থাকে, এগুলো আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে যদি আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বার হলো হিংসা, হানাহানি, শত্রুতার প্রভাব এই আমলের মাধ্যমে দূর হয়ে যাবে। ঘর থেকে হিংসা, হানাহানি, শত্রুতার যে একটা প্রভাব, এগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। পঞ্চম নাম্বার হলো পানি যেন অপবিত্র জায়গায় না যায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে এবং সবচাইতে ইম্পর্টেন্ট যে কাজটি হবে এই আমলের মাধ্যমে, আপনার ঘরের মধ্যে যদি কোনো জিন জাতির আসর থেকে থাকে, খারাপ নজর থেকে থাকে, আপনার কোনো শত্রু যদি আপনাকে জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কুফরি কালাম করে থাকে ইত্যাদির মাধ্যমে আপনাকে, আপনার ফ্যামিলির সদস্যদেরকে, আপনার ঘরকে, আপনার দোকানপাটকে একেবারে যার যার করে ফেলেছে, একেবারে নষ্ট করে দিচ্ছে, ধুলের সাথে মিশিয়ে দিচ্ছে। ইনশাআল্লাহ এইগুলো তান্ত্রিক জিনিসগুলা ঘর থেকে আল্লাহর অশেষ রহমতে বের হয়ে যাবে। তো আমি প্রথমে কেন বললাম যে প্রথমে ঘরে পানি ছড়ায় ছিটিয়ে দিবেন, 30 মিনিট পর বাহিরে দিবেন। অর্থাৎ আপনার ঘরের ভিতরে যে সমস্ত তান্ত্রিক জিনিসপত্র আছে, বিষাক্ত জিনিসপত্র আছে, এগুলো বের হয়ে যাবে 30 মিনিটের ভিতরে। তারপরে বাহিরে যখন দিবেন, তারপরে বাহিরের কোনো জিনিস আর ঘরের ভিতরে আসতে পারবে না এবং ঘরের ভিতরের কোনো বিষাক্ত জিনিস বাহির হতে পারবে না। এই জন্য আগে ঘর থেকে এগুলো দূর করতে হবে, তারপরে বাহিরে আপনি পানি ছড়াই ছিটিয়ে দিবেন আর ঘরে প্রবেশ করবে না। বিশ্বাস নিয়ে আল্লাহর এই সিফতি নামের আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমি দোয়া করি আল্লাহ আপনার যে সমস্ত মোমেন মোমেনাত, বান্দা বান্দি আল্লাহ ভিডিওটি দেখছেন আর আমল করবে নিয়ত করেছে, আল্লাহ তাদেরকে আপনি সফলতা দান করিয়েন এবং ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে প্রচার করুন। আর যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবার জন্য অন্তর থেকে দোয়া রইল, আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন। এই আমলের ওসিলায় সমস্ত দুঃখ কষ্ট যেন আপনাদেরকে দুঃখ কষ্ট থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।